ক্যাম্পাসটা বেশ বড় বৈচিত্র্যময় আর কি। ভালোবাসতে পারলে সেটা কোনো ক্ষতি নাই। ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়টা যদি উজাড় করতে পারি, আমার প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে, আমার একটা হিন্দু ভাইকে, একটা জগন্নাথ হলের শিক্ষার্থীকে, চারুকলার একটা শিক্ষার্থীকে, ইসলামিক স্টাডিজের একজন স্কলারকে, সবাইকে যদি আমার বুকে ধারণ করতে পারি তবেই আমি মানুষ, তবেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একে অপরের বিরুদ্ধে মতের বৈচিত্র্য থাকবে, দ্বিমতকে বৈচিত্র্য হিসেবে দেখতে হবে। সুন্দর মতকে বা ভিন্ন মতকে একটা কতটুকু পর্যন্ত আমি তাকে দ্বিমত করতে পারবো, কোন ভাষায় করতে পারবো, আবার কখন আবার তাকে আমি আগলে ধরবো, সে সীমানাকে আমাকে বুঝতে হবে। নয়তো এই বিশ্ববিদ্যালয় আপনি ঘুরতে পারবেন না, অথবা আপনাকে এই বিশ্ববিদ্যালয়কে আপনাকে ধারণ করবে না। আমার যে ম্যাকমোল্লার বসে আমাকে নিয়ে দ্বিমত করবেন, তার সাথে আমার আবার চা খাইতে হবে, আড্ডা দিতে হবে। আবার যে ইসলামিক স্টাডিজের যে শিক্ষার্থীরা স্কলার হতে চান, তার সাথে জগন্নাথ হলে একজন বেশ ধর্মভীরু শিক্ষার্থীর সাথে একসাথে বসতে হবে। এটাই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই বৈচিত্র্যকে একসাথে মেশাতে পারেনি। আমাদের চ্যালেঞ্জ এটা। এই বিশ্ববিদ্যালয় আমরা গড়বো ইনশাল্লাহ, ভালোবাসবো সবাইকে, হৃদয়টা উজাড় করে দিয়ে সবাইকে নিয়ে সাথে নিয়ে একসাথে চলতে চাই। Thank you.